Guys, welcome back to my channel. Good afternoon সবাইকে। তো আজকে আছি আমরা শ্যামসুন্দর মায়ের মন্দিরে। তো তোমার সাথে যেতে যেতে কথা হচ্ছে। এসেছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশন। তো এখান থেকে এখন 1 নম্বর আসবে হাবড়া লোকাল, তো ওটা ধরে শিয়ালদা যাবো। তো তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো।
অ্যান্ড সিনেমেটিক শটটা এনজয় করো।
জাস্ট তো দেখো, তো এই যে স্টেশন ঢুকে গেছে, তো কিছুক্ষণের মধ্যে নামবো। স্টেশন চলে এসেছি। তো এখন যাবো বাস ধরতে, তো আবার শ্যামসুন্দর মায়ের মন্দির যাবো। তো তোমরা দেখতে থাকো। তো এখন কলা কেনা হয়ে গেছে এখানে ঠাকুরের জন্য। তো এখানে কাঠালি কলা রয়েছে।
আমরা তোমাদের বলেছিলাম যে ট্রেন থেকে নেমে আমরা বাস ধরবো, তো বাস আমরা পাইনি যে বাসটা করে যাওয়ার কথা, বাট এই জন্য এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো মন্দিরের সামনে গিয়ে তো দেখা হচ্ছে।
যে আচার্য প্রফুল্লচন্দ্র রোড দিয়ে। তো দেন তোমাদের ল্যান্ডমার্ক দেখাচ্ছি যে কোন জায়গাতে তোমরা ঢুকবে এবং মন্দিরটা ঠিকঠাক বুঝতে পারবে যে এটা মন্দিরের মার্ক। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি। দিক যে হাসপাতালে রয়েছে ঠিক তার পাশের গলি, এই যে এই গলিটার মধ্যে দিয়ে আছে। তো তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে তোমরা এই মাতার মন্দিরটা দেখতে পেলে তো বুঝতে পারবে যে এই ঠিকঠাক গলিতে ঢুকে গেছো।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে। একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে। একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে।
তো মন্দির থেকে এই জাস্ট বেরোলাম। তো তোমাদের আরতিটা কেমন লাগলো প্লিজ জানিও। আর খুব ভালো দর্শন হয়েছে এমনি, কিন্তু ভোগ নিতে পারিনি, ভোগের জন্য এখনও প্রচণ্ড পরিমাণে লাইন দিয়ে রেখেছে। তো প্রচণ্ড পরিমাণে আজকে ভিড়, যেহেতু সানডে, তোমরা প্লিজ অ্যাভয়েড করো স্যাটারডে অ্যান্ড সানডেটা, তোমরা উইকেন্ডে এসো না, কারণ প্রচণ্ড পরিমাণে রাশ থাকে আর মাকে দর্শনটা ভালোভাবে করতে পারবে না। এমনি নর্মাল ডেতে আসলে ভালো হয়। তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি যে অক্ষয় দিনের কথা, অক্ষয় দুপুর 12টা পর্যন্ত মাকে তোমার নিজেদের রান্না করা ভোগ এনে দিতে পারবে। সে একটা দিন মাত্র অক্ষয়দের দিনে, এটা মন্দির থেকে জানানো হয়েছে যে অক্ষয়দের দিন তোমরা বাড়ি থেকে মাকে যে কোনো ভোগ রান্না করে এনে দিতে পারো, কিন্তু 12টা পর্যন্ত না হবে। মাকে ভোগ নিবেদনের টাইম হচ্ছে 12টার সময় নিবেদন করবে, তো তার আগে পর্যন্ত তোমরা এনে দিতেই পারো। আর একটা কথা হচ্ছে, অক্ষয় তৃতীয়ার দিন হচ্ছে অক্ষয় পাত্র রাখা হয়, যেখানে তোমাদের সাধ্য অনুযায়ী সোনার কিছু দেওয়ার কথা, তুমি না পারলে পরের বছর দিতে পারবে, বাট রূপোর কিছু দেওয়া যায় না, মাকে সোনার জিনিসই দিতে হয়। তো এইটা তোমাদের ইনফরমেশান দিয়ে রাখলাম। তো চলো এবার বাড়ি যাবো। যেমন দেখলে যে মন্দির থেকে বেরিয়ে তোমার সাথে কথা হয়েছিল, তো স্টেশনে গিয়ে কথা হয়নি। শিয়ালদা স্টেশনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, রোববার হলেও আজকে। তো ট্রেন ধরে, ট্রেনটা ফাঁকা ছিল, বাট তখন আর টেক নিইনি আমি। তো ট্রেনে করে ক্যান্টনমেন্ট এসে নেমেছি এবং এখন বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো। চলো টাটা।